আচ্ছা, আজকে আমি কোনো ঘোরার ভিডিও দিচ্ছি না, আজকের হচ্ছে আমার বনুর অন্নপ্রাশন। সেই অন্নপ্রাশন উপলক্ষে আজকের এই ভিডিওটা আপনাদের সামনে। তো আমরা বাড়িতে একটা দেখেছেন, এবার আমরা চলে এসেছি যেখানে অনুষ্ঠানটা হবে সেইখানে। তো আজকে কিন্তু অন্যরকম আমাদের ভিডিওটা, আজকে কিন্তু ঘোরার ওপর না, এটা একদম আমার নিজের বাড়ির অনুষ্ঠান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
না, এই মুহূর্তে
খেলুন দাদা, একটু এগিয়ে যান তো, এগিয়ে যান, ব্যাস, ওর সাথে একটু খেলুন।
মা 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 আয়না দিকে দেখো বাবা,
ওর সাথে খেলো, কথা বলো একটু।
এই যে পাপা পাপা, এই যে এই যে আয়নার দিকে মা খায় না, মা আয়নার দিকে দেখো মামা, মামা এই যে
থাকবে একটু, থাকবে থাকবে থাকবে।
দেখি
এটা কি? ও ফটো, আচ্ছা বলে ফটো। কি হচ্ছে এটা?
আজকে আমাদের বনুর অন্নপ্রাশন। আমি পায়েস রান্না করছি, সব রান্না হয়ে গেছে, পায়েসটা বাকি ছিল, পায়েসটা রান্না করে নিচ্ছি। মা ওইদিকে, ওই যে বাবা এইদিকে।
প্লেটটা নিয়ে সরে আসো, প্লেটটা নিয়ে সরে।
চলো চলো, হ্যাঁ তুমি আগে যাও। এই দাঁড়াও,
কোন দিকে যাবে?
এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে লাল পর্দা
এই বন্ধ কর।
হ্যাঁ, আমার সময় কোথায়?
তুলে দেবে, তুলে দেবে, তুলে দেবে। এই দিয়ে ডাউন হয়ে গেছে, ওটা উঠিয়ে দিতে হবে। না না, ওটাকে নামানো হয়েছে, ওইটা ওইভাবে কাট করে লাগিয়েছে।
কই রে, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আরেকজন দেখো ব্লগ বানাতে ব্যস্ত।
এটা কি মাথায় মাথা
লাগিয়ে পরে চলো।
রান্নার এখনো কিছু দেখা যাচ্ছে না।
এখন রেডি হচ্ছে, ঠিক আছে, থাক না, পরে যখন রান্না হবে তখন দাঁড়া, তো জল দেখছি, দাঁড়া।
সেখানে মাছ ধোয়া ধুই হচ্ছে, ভালো করে মাছ ধুচ্ছিস তো? তো আজকের আমাদের এই সারাদিনের ব্লগ, এই ব্লগটা আপনারা দেখতে থাকুন। আজকে কিন্তু আমার অন্যরকম ব্লগ, আমার যেটা ঘোরার ব্লগ সেটা কিন্তু আজকের না। আজকে পাহাড় পর্বত জঙ্গল কিছুই দেখাতে পারবো না, আজকে আমার নিজের বাড়ির ব্লগ এটা। এটা হচ্ছে আমার বনুর অন্নপ্রাশন। তো চলুন এখন আমি নিচে যাই, আপনাদের দেখালাম কি কি রান্না হচ্ছে এখনও। এটা সকালের রান্না, তো দুপুরের রান্না বিকেলের রান্না বাকি আছে এখনও পর্যন্ত, সেগুলো সবটাই দেখাবো। এখনও অনেক প্রোগ্রাম বাকি, চলুন।
ক্যামেরার দিকে দেখ, ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।
কি বলতো এটা?
এটা বনুর বার্থডে।
বনুর বার্থডে না, বনুর অন্নপ্রাশন।
দাঁড়াও, এখন নাকি, এখন
আনা হয়নি।
হাত দিয়ে একটু
ওকে একটু দাঁড় করাও, মাঝখানে দাঁড় করাও, তাহলে গালের চুলটা দিতে পারবে না।
যাক সোনামা বলে
অনেক হ্যাঁ, দুজন মিলের দিকে, দুজন মিলের দিকে একসাথে গালে চুমু দাও।
ওদের চুপ করে আছে।
ভাবছি কি অত্যাচার হচ্ছে আমার উপরে।
ঠিক আছে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
আচ্ছা, ওনারা দুজন ওখানে বসে ক্যামেরা করে
এবার ভাঙতে হবে।
এই যে ফোনটা রেখে একটু ভিডিও করো।
এবার ভালো করে থিতে নাও, ভালো করে থিতে নাও। না, ওটার মধ্যে জল ঢালো, আমাদের কি জল
এটা দিয়ে হয় তখন।
নিচে। সাইডে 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 মুখের সামনে।
এই ওপর থেকে।
এবার এই ক্যামেরার দিকে হালকা একটু আস্তে আস্তে একটু গালে লাগাতে থাকুন, লাগাতে থাকুন, লাগাতে থাকুন। এই ক্যামেরায় তাকিয়ে একবার তাকিয়ে একবার তাকিয়ে।
এরা এই জলটা পাতায় করে নিয়ে ছড়া দেবে।
আমি
হ্যাঁ, আমি বলবো তো নিয়ে এসে নিয়ে বলবো।
এর মধ্যে
বসুন বসুন, উঠছেন কেন? বসুন।
জলটা দেবো কি করে না দাঁড়ালে?
আরে এই পাতাটা দিয়ে দিয়ে এ করবে।
পাতাটা
তুমি এটা ধরো দরকার হলে।
আমি ধরি, দাও, দিয়ে দেবো।
উলু দিন, উলু দিন।
মাথায় দাও, ওর মাথায় মাথায়
উলু দাও।
আরেকবার দিন, আরেকবার দিন, জোরে দিন, একটু জোরে দিন।
আর একটু জোরে দাও জলটা।
জলটা তাড়াতাড়ি দাও।
জলটা
হ্যাঁ, মাথায় একবার দিন, মাথায় একবার দিন।
মাথার মধ্যে একটু একটু করে দাও।
একদম মাথার কাছে নিয়ে যান পাতাটা। একটু মাথার কাছে নিয়ে যান।
ফ্রি আছো? হাতটা দাও দেখি। আজকে একটু কম মনে হচ্ছে আমি স্নান করছি, দেখো।
হ্যাঁ।
না না, আজকে সব একসাথে।
না না, আজকে কমই।
এগুলো পরে নিয়ে নিয়ে ফটো তুলবো পরে।
ক্যাননের মার্ক থ্রিটাও
ওই মনু, ওই ওই যে তাকা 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 তাকা, ওই ওই ওই, এই তো, এই দেখ আজকের আমার বনুর হচ্ছে অন্নপ্রাশন, এটা হচ্ছে আমার বনু। তো আজকের আমাদের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম ভিডিও। তো আমরা কিন্তু আজকে পাহাড় জঙ্গল কোনো কিছু ভিডিও না, আজকে আমাদের বাড়ির অন্নপ্রাশন, আমাদের বনুর অন্নপ্রাশন। তো চলুন এই ব্লগটা দেখতে থাকুন, পরে আপনারা কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো এই ব্লগটা। পুরো রাত অবধি আপনাদের পুরোটাই দেবো। চলুন।
সময় দিতে হবে।
বারোটা এগারোর মধ্যে।
এখনই দিয়ে দিই।
হ্যাঁ, তা দিয়ে দিই।
দেখি তারপরে ঘুরে করে নেবো।
বার করে নিও,
ওই পায়েসটা দিবি। একটুখানি মুখে দে।
ঠেকিয়ে চালটা বার করে নে।
দিয়ে দিয়েছে, গলা আটকাবে না।
এই মুখের ভেতরে দিয়ে দিয়েছিস রূপ, ওটা বের করে নে, গলায় আটকাবে।
এমনি ছুঁয়ে ফেলে দিতে হয়।
এই খেয়ে নিয়েছে মনে হয়। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও, পায়েসটা মুখে দাও।
আটকে যাবে, অনেক শক্ত না?
কই বার করো পায়েসটা, মুখে একটু টাচ করে নাও আগে।
ও রূপকে তো বলে দেওয়া হয়নি না যে মুখে ছুঁয়ে ফেলে দে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছুঁয়ে বের করে নাও।
শুধু ছুঁয়ে রাখবি। আবার ধর, আবার ধর।
তিনবার তিনবার।
একবার
এদিকে তাকা, এদিকে, এদিকে, ওই যে ওদিকে, ওই দেখ, ওই দেখ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই তো, ওই তো।
কান্নাকাটি নাই।
চলো আমার দিকে।
আচ্ছা ডালের বাটিতে যেন পা দিয়ে দেয় না।
আমার দিকে।
বাবু এই তো, এই তো। এই বনু,
একবার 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 আমার
ডালের বাটি ধাক্কা দিয়ে ফেলে দেবে, ডাল খাওয়াবে তোমরা?
বনু, বনু এদিকে তাকাও বনু। হ্যাঁ বনু, বনু, মৌ বনু।
খাবার দেখছি।
ও ক্যামেরার দিকে তাকাচ্ছে কিন্তু।
হ্যাঁ এই যে,
এই দিল ডালের বাটিটাকে দেবে।
সামনে দিয়েছে গো,
এই নাও তুমি ধরো এটা। বনু নাও নাও নাও।
এবার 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 রূপ ঘুরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা সবাই দিয়েছে, একজন একজন কোলে নিয়ে।
জোকার দাও, জোকার দাও।
আচ্ছা আমি একটা কথা বলি।
এদিকে আমার দিকে। একটু হাত রেখে এদিকে তাকাবেন, একটু হাত রেখে এদিকে তাকাবেন। তাকান।
ওরা টাকাটা কিন্তু দেখে নিল, কি দিল। ওই দেখো কাঁদতে কাঁদতে আবার দেখে নিচ্ছে কি দিচ্ছে।
একশো টাকায় কিছু হয় না।
আচ্ছা
না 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 না, দেখি একটু ঘুরে করিয়ে দিই। বনু, জোনা জোনা বনু, জোনা বনু।
না কোনটা নেবে? না কোনটা নেবে? ধরো ধরো ধরো
কি নেবে? না
নাও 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 কোনটা কোনটা কোনটা?
পুরো থালাটাই ধরে নিয়েছি।
পুরো থালা ধরে নিয়েছে সব।
বাহ,
খাবার দাবার কেমন হয়েছে আমাদের বলুন?
একদম খুব ভালো।
ম্যাডাম তো কোনো কথাই বলেন না।
শুধু খাচ্ছে।
একটা কিছু টেনে তার উপরে এইগুলো বেশ আগে ভিডিওটা করে নাও, হাতে সরা।
সবাই
সবাই আমার দিকে। আপনি একটু আবার আরেকবার।
তাহলে আজকে আপনারা পুরো ব্লগটা দেখলেন। এটা হচ্ছে একটা যেটা ছিল আমাদের পুরো মানে হচ্ছে আমার বনুর অন্নপ্রাশন। তো আজকের এখানে ব্লগটা আমরা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে দেবেন।